মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলুই বাজার এক নম্বর অঞ্চলের রসুলপুর বাজারে শীত বস্ত্র বিতরণ করা হয়। গতকাল সোমবার বিকেল সাড়ে তিনটে নাগাদ মেমারির রসুলপুরের দলুই বাজার এক নম্বর অঞ্চলে শীত বস্ত্র বিতরণ করা হয়। এদিন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
আজকে দলুইবাজার এক নম্বর অঞ্চলের উদ্যোগে এখানে শীতকালীন একটা বস্ত্র বিতরণ করার কথা ছিল, সেই অনুষ্ঠানটা এখন সম্পন্ন হলো। এখানে প্রায় দেড়শো জন গরিব মানুষকে বস্ত্র বিতরণ করেছে এরা। এখানকার দলুইবাজার অঞ্চলে যারা সাবির থেকে শুরু করে আজিজ, টুটুন, এরা সব, অনির্বাণ রায়চৌধুরী, টুটুন, এরা সব উদ্যোগ নিয়ে আজকে সকাল থেকে গরিব মানুষদের কাছে শীত পৌঁছে দিয়ে তাদের হাতে যথাযথভাবে এই শীতবস্ত্র কম্বল বিতরণ করলো। খুব ভালো উদ্যোগ, নিজস্ব উদ্যোগে তারা করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবেই তারা করেছে। তাদের কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের নেত্রী, তিনি যেমন মানুষের বিপদ দেখলে ঠিক থাকতে পারেন না, তার জন্য ছুটে যান, তার জন্য কিছু করেন। তো আমরা দেখলাম সামান্য তরে স্তরে এটা আমরা করব, নিজেদের মধ্যে চাঁদা তুলে তারা এখানে এই অনুষ্ঠানটা করলো। খুব মনোজ্ঞ অনুষ্ঠান, বিকেল সাড়ে তিনটে থেকে আরম্ভ হয়েছিল, এখন শেষ হলো। এখানকার অধিবাসীরাও খুব খুশি, দোকানদাররা বা আমাদের যারা ক্রেতারা এখানে মার্কেটে এসেছিল তারাও অনেকক্ষণ ধরে উপভোগ করে তারা খুব এখানকার নেতৃত্বের প্রশংসা করলো। এবং এখানে তাপস ছিল মূল ভূমিকায়, তাপসও ছিল, বেশ কিছু এখানকার ইয়ং ছেলে তারা মুখ্য ভূমিকা নিয়ে কাজটা করলো। আর এর নাম কি, ওর নাম থেকে শুরু করে বাবলু যারা, এরা সব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে এই অনুষ্ঠানটা সম্পন্ন করলো।
তার হাত দিয়েই একশো পঞ্চাশ জন মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। তিনি বক্তব্য রেখে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মানুষের পাশে থাকেন সর্বদা, ঠিক তেমনই তারাও গরিব দুঃখী মানুষদের পাশে থাকতে চায়। সম্প্রতি এই ডিসেম্বর মাসে বেশ জাঁকিয়ে শীত পড়েছে গ্রাম শহর নির্বিশেষে সমস্ত জায়গায়। যাদের শীতবস্ত্র কেনার তেমন সামর্থ্য নেই, তারা এই শীতবস্ত্র হাতে পেয়ে বেশ খুশি। মেমারির দলুই বাজার এক নম্বর রসুলপুর বাজার এলাকায় চাঁদা তুলে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয় দুস্থ মানুষদের জন্য। ব্যুরো রিপোর্ট, সংবাদ মেমারি।
আপনি কি জটিল ও গুপ্ত রোগে ভুগছেন? কারো কাছে প্রকাশ করতে পারছেন না? তাহলে আর দুশ্চিন্তা নয়। এখন আপনারই এলাকায় ওম শক্তি আয়ুর্বেদিক ক্লিনিকে বসছেন জটিল ও কঠিন রোগ নিরাময়ের doctor B Mallick, government registered প্রাপ্ত। এখানে অর্শ, ভগন্দর, শারীরিক অক্ষমতা সহ সকল গুপ্ত রোগের আয়ুর্বেদিক পদ্ধতিতে প্রতিকার করা হয়। আমাদের ঠিকানা পারিজাতনগর, বটতলা বাজার, মেমারি তারকেশ্বর রোড, গ্রহরাজ মন্দিরের পাশে, মেমারি, পূর্ব বর্ধমান। Phone number nine seven seven six eight eight zero zero two six. আপনার শারীরিক সমস্যার সমাধান পেতে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপনের অঙ্গীকারে ওম শক্তি আয়ুর্বেদিক ক্লিনিক।
বিশেষ দ্রষ্টব্য, এখানে গোপনে মাদক দ্রব্য ছাড়ানো হয়।